প্রিয় দর্শকবৃন্দ, আপনি কি জানেন শিশুর ভালো ঘুম শুধু তার শারীরিক বিকাশের জন্যই নয়, বরং তার মস্তিষ্ক, মন ও ভবিষ্যৎ আচরণেও সরাসরি প্রভাব ফেলে। কিন্তু দুঃখজনকভাবে অনেক বাবা মা সঠিক ঘুমের রুটিন না জানার কারণে বাচ্চাদের রাতে কান্না, অস্থিরতা ও ঘুমের সমস্যা সামলাতে হিমশিম খেয়ে যান। আজকের ভিডিওতে আমরা জানব শিশুর ভালো ঘুমের জন্য কার্যকর রুটিন ও বিজ্ঞানের আলোকে কিছু বাস্তবসম্মত পরামর্শ। ভিডিও শুরু করার আগে যদি আপনি প্রথমবার আমাদের স্বাস্থ্য দিগন্ত চ্যানেলে আসেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আপনি পাচ্ছেন স্বাস্থ্যসম্মত জীবনযাপনের উপদেশ, শিশু ও পরিবারের যত্নের বৈজ্ঞানিক ব্যাখ্যা এবং কার্যকরী টিপস। তাই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে থাকুন। শিশুর ঘুমের মান অনেকটা নির্ভর করে তার বয়স, পরিবেশ, খাবার ও অভ্যাসের উপর। নবজাতক শিশুর প্রতিদিন চোদ্দ থেকে সতেরো ঘন্টা ঘুম প্রয়োজন হয়। আবার এক থেকে তিন বছর বয়সী শিশুদের গড়ে বারো থেকে চোদ্দ ঘন্টা ঘুম দরকার। বয়স যত বাড়তে থাকবে, ঘুমের সময় তত কমতে থাকে। তাই বয়স অনুযায়ী সঠিক ঘুম নিশ্চিত করাটা প্রতিটি অভিভাবকের দায়িত্ব। আজ আমরা জানব কেন শিশুর ঘুম গুরুত্বপূর্ণ, ঘুমের অভাব হলে কি ক্ষতি হয়, ঘুম উন্নত করার জন্য কার্যকর রুটিন ও বিজ্ঞানের আলোকে কিছু বাস্তবসম্মত পরামর্শ। এক, বয়স ভেদে শিশুর ঘুমের চাহিদা বুঝে নিন। অনেক সময় বাবা মা এক ধরনের রুটিন সব বয়সী শিশুর জন্য প্রয়োগ করতে চান, কিন্তু এটি ভুল। শূন্য থেকে তিন মাস প্রতিদিন চোদ্দ থেকে সতেরো ঘন্টা, চার থেকে বারো মাস প্রতিদিন বারো থেকে ষোলো ঘন্টা, এক থেকে দুই বছর প্রতিদিন এগারো থেকে চোদ্দ ঘন্টা, তিন থেকে পাঁচ বছর প্রতিদিন দশ থেকে তেরো ঘন্টা। তাই শিশুর বয়স অনুযায়ী সঠিক সময়ে ঘুমাতে দেওয়া জরুরি। দুই, ঘুমানোর নির্দিষ্ট সময় নির্ধারণ করুন। শিশুর দেহে বায়োলজিক্যাল ক্লক বা ঘুমের অভ্যন্তরীণ সময়সূচি থাকে। প্রতিদিন ভিন্ন ভিন্ন সময়ে ঘুম পাড়ালে শরীর সেই রুটিন মানতে পারে না, ফলে শিশু ঘুমাতে দেরি করে বা অস্থির হয়। প্রতিদিন একই সময় ঘুমানোর পরিবেশ তৈরি করুন। রাত নয়টার মধ্যে শিশুকে বিছানায় নেওয়ার চেষ্টা করুন। বিকালের পর অতিরিক্ত ঘুম এড়িয়ে চলুন। তিন, ঘুমানোর আগে শান্ত পরিবেশ তৈরি করুন। শিশুরা ঘুমানোর আগে অনেক সময় খেলা বা টিভি দেখতে চায়, কিন্তু এগুলো তাদের মস্তিষ্ককে উত্তেজিত করে তোলে। এখন জানব করণীয়। করণীয়: ঘুমানোর আধা ঘন্টা শান্ত পরিবেশ দিন। গল্প বলা বা লরি ব্যবহার করতে পারেন। ঘরের আলো হালকা করে দিন।
চার, ঘুমানোর আগে খাবারের প্রতি সতর্ক থাকুন। শিশুর ঘুম অনেক সময় খাবারের কারণে ব্যাহত হয়। এখন জানব করণীয়। করণীয়: ঘুমানোর এক ঘন্টা আগে ভারী খাবার না দেওয়া ভালো। দুধ খাওয়াতে পারেন, তবে অতিরিক্ত না। চকলেট, মিষ্টি বা চিনি জাতীয় খাবার ঘুমানোর আগে এড়িয়ে চলা উচিত, কারণ এগুলো এনার্জি বাড়িয়ে দেয়। ঘুমানোর আগে হালকা পুষ্টিকর কিছু দেওয়া যেতে পারে। পাঁচ, বিছানা ও ঘুমের পরিবেশ ঠিক করুন। শিশুর ঘুমের জন্য শান্ত, আরামদায়ক পরিবেশ অত্যন্ত জরুরি। এখন জানব করণীয়। বিছানা পরিষ্কার ও নরম হওয়া উচিত। কক্ষ যেন অন্ধকার বা হালকা আলোতে থাকে। তাপমাত্রা যেন বেশি গরম বা ঠান্ডা না হয়। মশা বা পোকামাকড় থেকে সুরক্ষা নিশ্চিত করুন। ছয়, ডিজিটাল স্ক্রিন এড়িয়ে চলুন। গবেষণায় দেখা গেছে, টিভি, মোবাইল, ট্যাব ইত্যাদি ডিভাইসের আলো শিশুর মস্তিষ্ককে জাগিয়ে রাখে এবং ঘুমাতে দেরি করায়। ঘুমানোর এক ঘন্টা আগে শিশু যেন কোনো স্ক্রিন ব্যবহার না করে। ইসলামী দৃষ্টিকোণ থেকে রুটিন। উদাহরণস্বরূপ, বিসমিকাল্লাহুম্মা আমুতু ওয়া আহিয়া, হে আল্লাহ, তোমার নামেই আমি ঘুমাই এবং তোমার নামেই জাগি। এতে শুধু আধ্যাত্মিক প্রশান্তিই নয়, বরং একটি প্রতিবাচক অভ্যাসও তৈরি হয়। শিশুর ঘুমের সমস্যার সাধারণ কারণ। অনেক সময় বাবা মা ঠিকভাবে চেষ্টা করলেও শিশু ঘুমাতে চায় না বা ঘন ঘন জেগে উঠে। এর কয়েকটি সাধারণ কারণ হল ক্ষুধা বা তৃষ্ণা। ছোট শিশুরা রাতের বেলা ক্ষুধার্ত হয়ে কান্না করতে পারে। অসুস্থতা, জ্বর, সর্দি, কাশি, কানের ব্যথা থাকলে শিশুর ঘুম ভেঙে যায়। ভয় বা আলাদা থাকার কষ্ট, বিশেষ করে এক থেকে দুই বছরের শিশু রাতে একা শুতে ভয় পায়। অতিরিক্ত উত্তেজনা, ঘুমানোর আগে খেলা বা টিভি বা মোবাইল ব্যবহারে শিশুর মস্তিষ্ক উত্তেজিত হয়ে যায়। ঘুমের রুটিনের অসামঞ্জস্যতা, প্রতিদিন ভিন্ন ভিন্ন সময়ে ঘুম পাড়ালে শিশুর অভ্যাস নষ্ট হয়ে যায়। এখন জানব করণীয়। প্রতিটি সমস্যার জন্য আলাদা সমাধান নিতে হবে। ক্ষুধার জন্য ঘুমানোর আগে হালকা খাবার দিন। অসুস্থ হলে ডাক্তারের পরামর্শ নিন। ভয় পেলে বাবা মা শিশুর পাশে থাকুন, লড়ি বা কুরআন তিলাওয়াত শুনান। অতিরিক্ত উত্তেজনা এড়াতে ঘুমানোর আগে শান্ত পরিবেশ তৈরি করুন। রুটিন ঠিক রাখতে প্রতিদিন একই সময় ঘুমানোর ব্যবস্থা করুন। প্রশ্ন, আমার শিশু বারবার রাতে জেগে ওঠে, কি করব? উত্তর, আগে দেখুন সে ক্ষুধার্ত কিনা বা ডাইপার ভেজা কিনা। যদি না হয় তবে তাকে শান্তভাবে কোলে নিন, হালকা করে আদর করুন। চেষ্টা করুন আলো না জ্বালাতে, যাতে সে বুঝতে পারে এটা ঘুমের সময়।
প্রশ্ন, দিনে বেশি ঘুমালে কি রাতে ঘুম কম হবে? উত্তর, হ্যাঁ। শিশুদের দিনের ঘুম সীমিত হওয়া উচিত। বয়স অনুযায়ী এক থেকে দুই ঘন্টা দুপুরের ঘুম যথেষ্ট। প্রশ্ন, আমার শিশু ঘুমাতে দেরি করে, কি করব? উত্তর, শোবার আগে রুটিন তৈরি করুন। উদাহরণস্বরূপ দাঁত ব্রাশ, হালকা আলো, গল্প বলা, লরি, তারপর দোয়া। নিয়মিত করলে অভ্যাস তৈরি হবে। প্রশ্ন, শিশুকে কি আলাদা ঘুমাতে দেওয়া উচিত? উত্তর, ছোট বয়সে মায়ের কাছাকাছি থাকলে শিশু বেশি নিরাপদ অনুভব করে। তবে ধীরে ধীরে তাকে আলাদা বিছানায় ঘুমানোর অভ্যাস করানো ভালো। আপনার বিশেষ টিপস: প্রতিদিন ঘুমানোর আগে একই শব্দ ব্যবহার করুন, যেমন এখন ঘুমানোর সময়। এতে শিশু ঘুমের সঙ্গে ওই শব্দকে সম্পর্কিত করবে। হালকা দোল খাওয়ানো বা মৃদু গান, সুর নয় বরং মৃদু আওয়াজে কুরআন বা লরি শিশুকে প্রশান্ত করে। শিশুকে কখনো জোর করে ঘুম পাড়াতে যাবেন না, এতে সে ঘুমকে ভয় পেতে শুরু করতে পারে। খেলনা বা নরম পুতুল যা নিরাপদ পাশে রাখলে শিশুরা একা ঘুমাতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। শিশুর ঘুম ও মস্তিষ্কের বিকাশ। শিশুর জীবনের প্রথম পাঁচ বছর হল মস্তিষ্ক বিকাশের সোনালী সময়। গবেষণা বলছে, পর্যাপ্ত ঘুম মস্তিষ্কের স্মৃতিশক্তি ও শেখার ক্ষমতা বাড়ায়। ঘুমের মধ্যে শিশুর শরীর গ্রোথ হরমোন নিঃসরণ করে, যা ভার ও পেশির বৃদ্ধি ঘটায়। ঘুম শিশুদের আচরণ ও আবেগ নিয়ন্ত্রণে সাহায্য করে। তাই ঘুম শুধু বিশ্রাম নয়, বরং এটি হলো শিশুর ভবিষ্যৎ গঠনের একটি অপরিহার্য অংশ। ইসলামী জীবনযাপনের আলোকে ঘুম। ইসলামে ঘুমের দিক নির্দেশনা অত্যন্ত সুন্দরভাবে বর্ণিত হয়েছে। অভিভাবক চাইলে এগুলো শিশুদের জীবনযাত্রায় অভ্যাস করাতে পারেন। রাতে তাড়াতাড়ি ঘুমানো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এশার নামাজ শেষে বেশি রাত জাগতে পছন্দ করতেন না। ঘুমের আগে অজু করা। ছোট শিশুকে অন্তত হাত মুখ ধোয়াতে শেখাতে পারেন। ডান কাতে শোয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান কাতে শুতেন এবং এভাবেই শোয়ার পরামর্শ দিয়েছেন। ঘুমের দোয়া পড়ানো ছোট শিশুকে সহজভাবে শেখানো যায়। বিসমিকাল্লাহুম্মা আমুতু আহিয়া, হে আল্লাহ, তোমার নামেই আমি ঘুমাই এবং তোমার নামেই জাগি। কুরআন তেলাওয়াত শোনা। শিশুর ঘুমের সময় সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস শোনালে সে শান্ত ঘুমায়। অভিভাবকদের জন্য বিশেষ উপদেশ: ঘুমের রুটিন বানানোর সময় শিশুকে ছোট ছোট ধাপে অভ্যস্ত করুন। হঠাৎ পরিবর্তন করলে শিশু বিরক্ত হবে। ধৈর্য ধরুন, প্রথম কয়েকদিন শিশু হয়তো কান্নাকাটি করবে, কিন্তু ধীরে ধীরে অভ্যাস হয়ে যাবে। শিশুকে ভালোবাসা দিন। বকাঝকা করে ঘুম পাড়াতে গেলে সে মানসিকভাবে আঘাত পায় এবং ঘুম আরও কঠিন হয়ে যায়।
শিশুর সামনে মোবাইল, টিভি, ল্যাপটপ ব্যবহার কমিয়ে দিন, কারণ শিশু সবসময় বড়দের অভ্যাস অনুকরণ করে। এভাবেই শিশুর ঘুমকে ইসলামী স্বাস্থ্যসম্মত ও বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে উন্নত করা যায়। এখন জানব শিশুর ঘুমের অভাবে যে ক্ষতি হয়। শারীরিক ক্ষতি। শিশুর শরীরের বৃদ্ধি ধীর হয়ে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়, বারবার অসুস্থ হয়, চোখের সমস্যা ও মাথা ব্যথা বাড়তে পারে। মানসিক ক্ষতি। শিশু খিটখিটে স্বভাবের হয়ে যায়, কান্না, জেদ ও বিরক্তি বেড়ে যায়, একাগ্রতা কমে যায়, পড়াশোনা বা খেলায় মনোযোগ ধরে রাখতে পারে না। শিক্ষাগত ও আচরণগত ক্ষতি। স্কুলে মনোযোগ দিতে কষ্ট হয়, নতুন কিছু শেখার গতি ধীর হয়। অনেক সময় শিশু আক্রমণাত্মক বা অতি চঞ্চল হয়ে পড়ে। তাই ঘুমের অভাব শুধু আজকের জন্য নয়, বরং শিশুর ভবিষ্যৎ জীবনেও নেতিবাচক প্রভাব ফেলে। কিভাবে ঘুম নিশ্চিত করবেন? নিয়মিত রুটিন বজায় রাখুন। প্রতিদিন একই সময় ঘুম ও জাগ্রত হওয়া অভ্যাস করুন। শান্ত পরিবেশ তৈরি করুন, হালকা আলো, নীরব কক্ষ, পরিষ্কার বিছানা। খাবারের সময় ও ধরন নিয়ন্ত্রণ করুন। ঘুমানোর আগে হালকা খাবার, ভারী খাবার বা চকলেট নয়। ডিজিটাল ডিভাইস এড়িয়ে চলুন। মোবাইল, টিভি, ট্যাব যেন ঘুমানোর সময় ব্যবহার না হয়। ভালোবাসা ও ধৈর্য দেখান। শিশুকে রাগ বা বকাঝকা করে ঘুম পাড়াতে যাবেন না, বরং শান্তভাবে ঘুমাতে সাহায্য করুন। ইসলামী অভ্যাস তৈরি করুন। ঘুমের আগে দোয়া পড়ানো, কুরআন তেলাওয়াত শোনালে শিশু শান্ত ঘুমায়। অভিভাবকদের জন্য স্মরণিকা। শিশু যদি ঘুমাতে না চায়, তবে নিজেকে প্রশ্ন করুন, আমি কি ওর জন্য সঠিক পরিবেশ তৈরি করেছি? শিশুর ঘুমের অভ্যাস গড়ে তুলতে সময় লাগবে, ধৈর্য ধরুন। নিজের ঘুমের অভ্যাসও ঠিক রাখুন, কারণ শিশু বাবা মায়ের আচরণ থেকে শিখে। প্রিয় দর্শক, আশা করি আজকের ভিডিও থেকে আপনারা শিশুর ঘুম সম্পর্কে মূল্যবান তথ্য পেয়েছেন। শিশুর স্বাস্থ্য ও সুন্দর ভবিষ্যতের জন্য ঘুমকে প্রাধান্য দিন। আমাদের স্বাস্থ্য দিগন্ত চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ, শিশু পরিচর্যা ও পরিবারের কল্যাণমূলক তথ্য শেয়ার করি। তাই যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে নিন। আর ভিডিওটি যদি উপকারী মনে হয়, তাহলে লাইক দিন এবং অন্য অভিভাবকদের সঙ্গে শেয়ার করুন।
ঘুম হল আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য এক বিশাল নিয়ামত। যেমন প্রাপ্তবয়স্কদের জন্য ঘুম জরুরি, তেমনি শিশুদের জন্য ঘুম দ্বিগুণ গুরুত্বপূর্ণ, কারণ ঘুমের মধ্যেই শিশুর শরীর বৃদ্ধি পায়, মস্তিষ্ক বিকাশ ঘটে এবং মন প্রশান্ত হয়। তাই আসুন আমরা সবাই আমাদের সন্তানদের জন্য স্বাস্থ্যকর ঘুমের অভ্যাস তৈরি করি, যাতে তারা শারীরিকভাবে শক্তিশালী, মানসিকভাবে প্রশান্ত এবং ভবিষ্যতের জন্য সুস্থ ও সফল মানুষ হতে পারে।